ইউক্রেনকে অতিরিক্ত দুই বিলিয়ন ইউরোর সামরিক সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছেন ফ্রান্সের president ইমানুয়েল ম্যাক্রোঁ। বুধবার ইউক্রেনের president ভ্লাদিমির জেলেন্সকির সঙ্গে প্যারিসে বৈঠকের পর এক যৌথ সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। এ সময় রাশিয়ার উপর জারি করা নিষেধাজ্ঞাগুলো বহাল রাখার দাবি জানান জেলেন্সকি। এদিকে বৈশ্বিক নিরাপত্তার চ্যালেঞ্জ মোকাবেলায় আমেরিকা বা ইউরোপ কারোই একলা চলো নীতি মনোভাব দেখানো ঠিক হবে না বলে মন্তব্য করেছেন NATO secretary general Mark Rutte.
ইউক্রেনে যুদ্ধবিরতি নিয়ে আমেরিকার কাছে সদিচ্ছা দেখালেও রাশিয়া এখনও যুদ্ধের মনোভাব দেখিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেন ফ্রান্সের president ইম্যানুয়েল ম্যাক্রোঁ। ইউক্রেনের president ভলোদিমির জেলেনস্কির সঙ্গে প্যারিসে বৈঠকের পর তিনি এই অভিযোগ করেন। ইউক্রেনের প্রতি ফ্রান্সের সমর্থন অব্যাহত থাকবে, আর এই অঙ্গীকারের অংশ হিসেবে যুদ্ধবিধ্বস্ত দেশটিকে দুই বিলিয়ন ইউরো অতিরিক্ত সামরিক সহায়তা দেওয়া হচ্ছে বলে জানান ম্যাক্রোঁ। কোনো পূর্বশর্ত ছাড়াই তিরিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব মানতে রাশিয়ার প্রতি আহ্বান জানান ফ্রান্সের president. ম্যাক্রোর সঙ্গে সহমত জানিয়ে ভলোদিমির জেলেনস্কি বলেন, যে পর্যন্ত রাশিয়া ইউক্রেনের কাছ থেকে দখল করা এলাকাগুলো ছেড়ে না দিচ্ছে ততদিন মস্কোর উপর নিষেধাজ্ঞা বহাল রাখা উচিত। তবে যুদ্ধবিরতি বাস্তবায়ন করতে মস্কোর উপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়ার দাবি জানিয়েছে রাশিয়া। এদিকে পোল্যান্ডের ওয়ারশতে এক সংবাদ সম্মেলনে NATO secretary general Mark Rutte বলেন, বৈশ্বিক নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলার ক্ষেত্রে আমেরিকা অথবা ইউরোপ কারোরই একলাচলো মনোভাব দেখানো ঠিক হবে না। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এক বৈঠকে ইউক্রেনের জন্য আরও সহায়তা চেয়েছে পশ্চিমা দেশগুলো। এই প্রসঙ্গে ব্রিটিশ রাষ্ট্রদূত জেমস কারিউকি বলেন, ইউক্রেন যুদ্ধবিরতির জন্য সদিচ্ছা দেখিয়েছে, রাশিয়াকেও এমন মনোভাব দেখাতে হবে। Cyrus Rahman, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।